একটি সংগঠন করো এবং সেখানে একজন আমির রাখো। এভাবে করে তোমরা অসৎ কাজকে নিষেধ করার জন্য বাইরে ঝাঁপিয়ে পড়ো, তোমাদের একটা শক্তি থাকবে এবং তোমরা সেই অসৎ কাজকে ধ্বংস করতে পারবে। ঠিক না? একা কি হয়? একা কিন্তু হয় না। জামাতবদ্ধ হওয়ার কথা কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একতাবদ্ধ হওয়া, জামাতবদ্ধ হওয়া। জামাত ইসলাম সেই কোরআনের আয়াত নিয়ে ফলো করে ইসলামের দাওয়াত দিতে যেয়ে হাজারো মানুষের জীবন দিয়েছে এবং কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় করেছে আর এখনো করতেছে। জামাত ইসলাম কি চায়? জামাত ইসলাম চায় একটি শান্তি শৃঙ্খলাভাবে মানুষ এবং রাষ্ট্র কিভাবে বাঁচবে সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা দিনের কাজ করে যাচ্ছে, দাওয়াতি দিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এর বাইরে অন্য কিছু নয়। জামাত ইসলামের ভিতরে যখন একজন ব্যক্তিকে কর্মী হিসাবে ঢুকানো হয়, একটা দলকে পরিত্যাগ করে এসে বললেও কিন্তু জামাত ইসলাম সেই দলের ভিতরে ঢুকায় না। আগে তাকে কিছু কর্মসূচি দেওয়া হয়, একটি রিপোর্ট বই দেওয়া হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কিনা রিপোর্টে উঠাতে হবে এবং তোমাকে ইয়ানাত দিতে হবে। আর যে দিনী ভাইরা অসুস্থ আছে, দুর্বল আছে, তাদেরকে সহযোগিতা করতে হবে। এভাবে করে তোমাকে ইয়ানাত দিতে হবে। আর তোমাকে সামাজিক কাজ করতে হবে এবং দাওয়াতি কাজ করতে হবে। সপ্তাহে হোক না মাসে হোক একটা করে বৈঠক করতে হবে। এই যে কর্মসূচিগুলো, এই কর্মসূচির ভিতরে কি কি কোনো অস্ত্র বোমাবাজির শিক্ষা পাওয়া যায়? যায়। কিন্তু ওই বাতিলরা কি করেছে? বাথরুম খুঁজে সেই বাথরুমের ভিতর থেকে প্রস্রাব করে যে কুলুপ নিতে হয়, ডেলা কুলুবের পাথরটা উঁচু করে তারা বলছে, এই তো আমরা এই মাদ্রাসায় পেয়ে গেছি বোমার প্যাকেট। কথা বলেন ঠিক কিনা? তাই দিয়া কেস চালিয়ে দেওয়া হয়েছে। সেই বাটপাড়েরা এখন কোথায়? ব্লাউজ নেবার সময় পায় নাই, শাড়ি নেবার সময় পায় নাই। আল্লাহ তাআলার তরফ থেকে এমন একটা হুকুম, এমন একটা শক্তি এসেছে, বাতিল বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন পালিয়ে ঠাকুমার পায়ের তলায় মাথা নোয়াই বসে আছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ আসতে দিলে হবে না, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ আছে না নাই? সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। মানুষের ভিতরে এমন একটা কথা চলে আসছিল, টার্গেট দিয়েছিল 41 বছর পর্যন্ত, তোমার সেই টার্গেট কোথায় গেল?
41 বছর লাগে না, আল্লাহ রাব্বুল আলামিন 41 সেকেন্ডের ভিতরে তোমার মতো নব্য ফেরাউন নমরুদকে জুতা পেটা করে বাংলাদেশকে তাড়িয়ে দিতে আল্লাহর 41 সেকেন্ড সময় লাগে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এর জন্য দ্বীন ইসলাম আমাদের সঠিকভাবে মানতে হবে। প্রত্যেকটা মুসলমানের ভিতরে একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, একটা গতি থাকতে হবে, একটি শক্তি থাকতে হবে। যে শক্তি, যে গতি, যে এক্সপিরিয়েন্সের ভয়ে বাতিলরা জায়গা ছাড়তে বাধ্য হবে। সম্মানিত বন্ধুগণ আমার, যখন আপনি বাতিলের অত্যাচার দেখবেন, যখন আপনি অন্যায় দেখবেন, এই অন্যায় যখন বন্ধ আপনি করবেন না, একদিন অন্যায় চলবে, দুই দিন অন্যায় চলবে, আপনি ওখানে দেখবেন সেই বাতিলি কাজটা ওখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই সুযোগটা আপনি কেন দিবেন? আর যখন আপনি হুঙ্কার ছাড়বেন, ওরা একটু করতে ভয় পাবে না, ওখানে যে কেউ আছে, ঠিক কিনা? কথা বলতে হবে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। সাহায্য কে করেন? আল্লাহ সাহায্য করেন। আল্লাহ সাহায্য করেছে। আল্লাহর কাছে আমরা দোয়া করতাম, আল্লাহ, এই যে বড় একটা পাহাড় এবং বড় একটা ব্র্যাকেট আমাদের সামনে আছে, আমাদের শক্তি দিয়ে কুলায় নাই, আমাদের শক্তি দিয়ে পারছি না, আল্লাহ, আমরা তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুম করার কারণে মুসলিমরা আল্লাহর কাছে দোয়া করেছে, সেই বিশাল বড় একটি পাহাড় আল্লাহ রব্বুল আলামিন আমাদের সামনে থেকে সরিয়ে দিয়েছে, কিন্তু আমরা এখন শান্তি পাচ্ছি। আর এরকম একটি অশান্তিমূলক নির্যাতিত একটি পাহাড় আমাদের সামনে আমরা আর আসতে দেব না, জীবন দিয়ে হলেও। যুবকরা কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আমাদের সাবধান হতে হবে এবং আমাদেরকে সামনে এবার হিসেব করে অগ্রসর হতে হবে। নামাজিওয়ালা দেখে, দিনওয়ালা দেখে, আলেম দেখে আমরা তাদের সাথে আমরা সঙ্গ দেব। অবশ্যই তারা আমাদের একটা সঠিক দিক নির্দেশনা এমনভাবে দেবে যাতে আমরা জান্নাতের পথ পাবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে বলে দিলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা একটি দলবদ্ধ হবে, তোমরা সংঘবদ্ধ হবে। এই সংঘবদ্ধ হওয়ার জন্য আমি কিছু নিয়ম, কিছু সিস্টেম আমি আল্লাহ।